আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সহ আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিও স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আবারও সোনালী এবং ফার্ম মুরগির বাচ্চা এনেছি। তো ভিউয়ার্স, আজকে সেই আপডেটটাই দেখাবো। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার ফার্ম মুরগির বাচ্চা আছে, পাশাপাশি সোনালির বাচ্চা আছে। ফার্ম মুরগির বাচ্চা আছে চার পিস এবং সোনালির বাচ্চা আছে দুই পিস, তো মোট ছয় পিস বাচ্চা এনেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আর এই পাশে ভিউয়ার্স এই দুইটা ফার্মের বাচ্চা তো আপনারা জানেনই যে আমার পূর্বের ফার্মের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এরা খুব সুস্থ সবল আছে, পাশে বড় হয়েছে অনেকটাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ বড় হয়েছে মাশাআল্লাহ। আশা করি এই চারটা ফার্মের বাচ্চা পাশাপাশি এই সোনালির দুইটা বাচ্চাও খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ বড় হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ এরা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, তো কোনো প্রকার অসুখ বিসুখ নাই। খাবার দাবারও খেয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খাবার দাবারও দিয়ে রেখেছি, খাবার দাবার খেয়েছে মাশাআল্লাহ। আর প্রথমে আমি করছি কি যে এই উপরে যে দেশি মুরগির বাচ্চা আর এই ফার্ম মুরগির বাচ্চা একসাথে ছেড়ে দিছি, ভাবছি যে একসাথে মিলেমিশে থাকবে। তো আলহামদুলিল্লাহ আমার যে দেশি মুরগির বাচ্চা এতটাই ভদ্র যে থোকায় একদম কাহিল অবস্থা করে দিছে এই ফার্ম মুরগি ও সোনালী বাচ্চার। পরে কি করব যে দুই খাঁচাই আলাদা করে দিছি, যে উপরে খাঁচায় রাখছি দেশি মুরগির বাচ্চাগুলাকে আর নিচের খাঁচায় রাখছি হচ্ছে ফার্ম মুরগির বাচ্চাগুলাকে। তো যাই হোক, এত কিছুর পর মেন কথা বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। থোকা এক খুব গুরুতর আহত করে ফেলতে পারতো, কিন্তু তা হয়নি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ না বললে আবার সমস্যা, বদনজর লাগবে। তো এটা হচ্ছে আজকের মেন আপডেট যে ফার্মের ও সোনালির মুরগির বাচ্চা এনেছি। আর এই পাশে যদি আমার অন্যান্য পোষা নিয়ে আপডেটের কথা বলি, প্রথমে যদি শুরু করি দেশি মুরগির বাচ্চা দিয়ে, তো দেশি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ সবল আছে, সে কিন্তু তো জানিনি মেন সমস্যাটা কি, মরগ হয়েছে। এই বাচ্চাটা আবার ই করে কেন, তো যাই হোক হয়তো এমনিই করে। বোল বড় হয়ে একদম বোল পরে অবস্থা কাহিল, এতটা পরিমাণ ই মর বড় বড় বোল হয়েছে আর কি। তো আমারে দেখাইতেছে যে যে মরগ হইছি মরগ হইছি, দেখো দেখো তোমার বাড়িতে এত মরক নাই, আমি মরগ হইছি মরগ হইছি।
যাই হোক, মরগ হইলেই মেন সমস্যা। যাই হোক, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে অন্তত সুস্থ সবল আছে। আর এটা এমনি হা করে ই করতেছে, হয়তো ঠিক হয়ে যাবে। এটা হামরি বড় কোনো কিছু হয় নাই, পানি খেয়েছে হারামজাদায়। যাই হোক, এই পাশে যদি আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর আপডেটের কথা বলি, তো কোয়েল পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ সবলই আছে, এ আলহামদুলিল্লাহ। আর এই পাশে দেখতে দেখতে পাচ্ছেন যে পানি নিয়ে একদম শেষ করে লাইছে, নোংরা করে লাইছে এটা। তো এটা ঠিক করে দেব এই সন্ধ্যার মধ্যে। যদিও এদের পানি না দেওয়াটাই ভালো, তাও দেওয়া লাগবে, কিছু করার নেই। এই এদের লাইফ টাইম মানে দিনে যতক্ষণ থাকে সময় থাকে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় খাবার পানি দেওয়া লাগে। এটা মাস্ট বি এনাফ কোয়েল পাখি পালার জন্য, নাহলে এদের সঠিক পরিমাণ গ্রোথ আসবে না, পাশাপাশি এরা ডিমেও ডিম পাড়তেও লেট করবে। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত তেরোটা বাচ্চাই আছে। অনেক ছোট ছোট বাচ্চা আনছিলাম, এখন অনেকটাই বড় হয়েছে, ব্রুডিংও কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে তো বড় ফার্মের কথা বললামই, আলহামদুলিল্লাহ এরা মোটামুটি সুস্থ সবলই আছে। হয়তো খুব শীঘ্রই আর হয়তো এরা ডিম পেড়ে দিবে। বয়স এখন মিনিমাম চার মাস বয়স হয়ে গেছে, প্রায় চার মাস বয়স এদের। আর বাইরে যদি আপডেটের কথা বলি তো সন্ধ্যা হয়ে গেছে, তো সব হাঁস মুরগি মানে ঘরে চলে গেছে। তো এই পাশে বিয়া দেখতেছেন যে আমার মাছি এদের মাছি নাচটা, তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ সবল আছে, সে অনেকটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সবগুলা চিনাসি মানে সাতটা বাচ্চা, আর এদের যে মা, এর মা তো আগেই বড় ছিল, ডিম বাচ্চা ডিম পাইরা এদের ফুটাইছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই পাশে বিয়ার দেখতে পাচ্ছেন আমার কালো মুরগিটা, মানে বর্তমানে আমার বাড়ির একমাত্র দেশি মুরগি আর কি, কি মানে অ্যাডাল্ট না ডিম পাড়া দেশি মুরগি। এ ওই সাতটা তো বাচ্চা দেখাইলাম। আর এই পাশে বিয়ার দেখেন কত পরিমাণ মশা, মানে এত মশা হইছে ওটা বলার বাইরে একদম। তো হয়তো খুব তাড়াতাড়ি আবারও ডিম পেড়ে দিবে, দুই থেকে তিন দিন বা সর্বোচ্চ চার পাঁচ দিন লাগতে পারে, এর বেশি লাগবে না হয়তো, ডিম পেড়ে দিবে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আসুন। আল্লাহ হাফেজ।